আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায় ওই।
কি আনারস তুলতে না কি মজা লাগে। আমি এখন কাটছি, আপনি দেখেন না, আপনি আমি এখন ক্ষেত থেকে কাটলাম, আপনি দেখেন।
এই আনারস চুর, এই আনারস চুর, আনারস চুর,
আনারস চুরি করে খাইলে এটা আলাদা একটা মজা থাকে।
সব বেশি।
আমাদের সেই শৈশবের কথা আবারও মনে পড়ে গেল।
বুড়ো।
সাতটা, আচ্ছা সাতটা।
আকাশে হেলান দিয়ে পাহাড় ঘুমায় ওই। কবি নজরুলের এই লাইন দুটির মতো এখানে আসলে মনটা আসলে ভরে যায়। আসলাম রাঙ্গামাটির ঐতিহ্যবাহী নানিয়ারচর আনারস বাগানে। একটা বিষয় বলে রাখি, যেটা হচ্ছে আনা রাঙ্গামাটির আনারস বা রাজশাহীর লিচু। হ্যাঁ, রাজশাহীর লিচু আসলে দিনাজপুর লিচুটা সবচেয়ে বেটার। নানিয়ারচরের যে আনারস পাওয়া যায়, আনারস শুধু রসও অনন্য না তা কিন্তু নয়, স্বাদও অনন্য। সো যাচ্ছি আমরা নানিয়ারচরে, দেখার আমন্ত্রণ রইল। আনারসের চাষ থেকে শুরু করে খাওয়া পর্যন্ত দেখাবো, সাথে থাকুন। নানিয়ারচর উপজেলা সাধারণত আনারসের জন্য খুব বিখ্যাত। এখানে আনারস অনেকটা উঠাইছে বললে চলে, বা অনেক তুলে ফেলছে এখান থেকে বিক্রি করার জন্য। আমরা আসলাম একদম লাস্ট পর্যায়ে, যাক তারপরেও অনেকটা আনারস পেলাম আমরা, অনেক কিছু খাইলাম যেগুলো মালিক বললো যাতে ভিডিও না করি। যাক আমরা বাগানটা দেখাতে চেষ্টা করলাম। এই বাগানে প্রচণ্ড পরিমাণ আনারস হয়েছে, ছোটো থেকে বড় অনেক ধরনের সাইজ হয়েছে। যারা মালিক কর্তৃপক্ষ আছে তারা আমাদেরকে আশেপাশে ঘুরিয়ে দেখালো যে তাদের বাগানটা কি কী পরিমাণ বড় আছে, পাহাড়ের ঢালু থেকে শুরু করে উপর পর্যন্ত সব দিকে দেখে মনটা ভরে গেল আসলে। সো কয়েকটা আনারস এখনও আছে যেগুলা আমরা বললাম আমরা খেতে খেতে চাই, ওনারা বললো হ্যাঁ সমস্যা নেই, আপনারা যান, আপনারা খেতে খেতে পারবেন, তবে যাতে উল্টাপাল্টা যাতে আমরা চলাফেরা না করি, যাতে আনারস গাছগুলো ভেঙে না যায়। যাই হোক আমরা সামনের দিকে গেলাম, এরকম বিশাল বাগান, পাহাড়ের ঢালু ঘেঁষে আনারসের বাগানটা দেখতে খুব ভালো লাগতেছে। আমার এক ভাই কাটতে গেছে। ভাই কি করতেছেন আপনি?
ভাই আজকে রাঙ্গামাটির আসলাম, আজকে দেখি অনেক আনারস, খেতে মন চাইলো, খেতে নেমে গেলাম। আজকে দেখি কি স্বাদটা পায়, দেখি একটা কাটি দেখি। ওরে ভাই কি আনারস তুলতে না কি মজা লাগে।
আচ্ছা, এখন মূল কথা হচ্ছে এটা কি আপনি কাটছেন না কেটে কেটে রাখা হয়েছে, কোনটা বলবো?
আহ আজকে না না এটা আমি এখন কাটছি, আপনি দেখেন না, আপনি আমি এখন ক্ষেত থেকে কাটলাম, আপনি দেখেন।
এই আনারস চুর, এই আনারস চুর, আনারস চুর, এই আনারস চুর একটা ধরা গেছে।
আনারস আসলে অনেক কাটতে অনেক মজা লাগে।
কাটতেই মজা লাগে ভাই, কাটতে কেমনি মজা লাগে এটা কোন তো, কাটতে কেমনি মজা লাগে কোন তো?
চুরি করলে আসলে চুরি না, হ্যাঁ হাত দিয়ে কাটলাম, সবাই তো সবাই তো ছুরি দিয়ে কাটে, আমি হাত দিয়ে কাটলাম।
আমরা আগে শুনতাম খেতে মজা লাগে, আপনি বলতেছেন কা? আচ্ছা, তার মানে আপনার হাতের মধ্যে ব্লেড বা এরকম কিছু আছে বলতে চাচ্ছে?
এটার অনুভূতিটা অনেক এইরকমই, আমার ব্লেডের চেয়ে অনেক স্বাদ।
এত সাত খা
আনারস চুরি করে খাইলে এটা আলাদা একটা মজা থাকে।
সব বেশি।
আমাদের সেই শৈশবের কথা আবারও মনে পড়ে গেল যে কলা কাটি চুরি করে আমাদের ডেরি করে রাখতাম, এখান থেকে ফাঁকলে আমরা সবাই বন্ধু মিলেরা সবাই একসাথে রাত্রে খাইতাম।
বুড়ো তিনি তোরা। হ্যাঁ আনতে করতে, হ্যাঁ আনতে করতে। এই এই ওরা ওরা ফল, ওরা ফল, তোরা বুড়ো তিনি।
আহ, আসিলাম এক সময়,
মাসের ক্যাটালগ ভেবে থাকতো না কি ভাই।
এখন অনুভূতিটা অন্যরকম।
তোরা বুড়ো দিনি রে, এই তোরা বুড়ো দিনু।
যাই হোক, ভালো লাগলো। সবাই।
আনারস বাগানে এসে আসলে সবাই একটু মজা করতেছে। আমার একটা ছোটো ভাই যে আনারস নিয়ে অনেক ফান করলো, তারা বোঝাতে চাচ্ছে যে আনারস এখনও অনেকটা আনারস নিয়ে গেছে, বেশ কয়েকটা আনারস এখনও আছে যেগুলো নিয়ে তারা অনেকটা ফাজলামো করতেছে যে আমরা কাটছি বা অন্য কিছু করছে। আসলে মূলত বাগান কর্তৃপক্ষ আবার অন্য কিছু মাইন্ড করবে। সো আমরা মূলত একটু ঘোরার জন্য আসছি এখানে নানিয়ারচর উপজেলায় রাঙ্গামাটিতে। সো সামনে দেখ যতদূর চোখ যাচ্ছে মনে হচ্ছে আনারসের শুধু বাগান আর বাগান। যে আনারস, এটা হচ্ছে কাঁচা থাকার কারণে অনেকটা তারা এটা কাটে নাই, বাট যতটুকু চোখ যাচ্ছে মোটামুটি মন ভরে যাচ্ছে এই আনারস বাগান দেখে। আরেকটা বিষয় হচ্ছে এখানে প্রচণ্ড পরিমাণ আম গাছ আছে, যে আমগুলো এখানে সাধারণত কুড়িয়ে নিচ্ছেন অনেকে। অনেকে বলেছে এখানে যখন বাতাস হয় বা বৃষ্টি হচ্ছে তখন আমগুলো নিজে ঝরে পড়তেছে, অনেকটা পাকা আবার অনেকটা আধা পাকা। এটা হচ্ছে আনারস বাগানের বা আনারস ঢালে, পাহাড়ের ঢালে অনেকগুলো আম গাছ। এই যে আম পড়ে আছে দেখতেছেন, আমগুলো সাধারণত মানুষ নিয়ে যাচ্ছে না। এখানে মানুষ আম খেতে খেতে মনে হচ্ছে তাদের আম খেতে আর ইচ্ছে করতেছে না। আমার ভাইজনই যে অনেকটা আম খাচ্ছে, মাঝে মধ্যে বলতেছে আম খেতে খুব ভারী মজা, বাট এখানে একটা বিষয় হচ্ছে আমগুলো খুবই পোকা ধরে আছে, প্রতিটা মধ্যে পোকা নাই, এমন আম পাওয়াটা খুব অসম্ভব হয়ে যাচ্ছে। আনারসের বাগান ঘেঁষে এই আম বাগানটা, যারা আম গাছ আছে প্রচণ্ড পরিমাণ, বেশ বলা যায় শুধু একটা দুইটা না, এটা আম বাগানও বলা যায়।
লুফালে আম লুফালে আমি শ্বাস দিব না না
ফুক্কা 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 ধরো।
দোস্ত সমস্যা কি আর হয়তো আম খেয়ে হইলই।
বেশি আম বেশি আম বলে হুম সেই স্বাদ।
বেশি আম বেশি আম টোকানি লিলে যেতাম গো না গো ফাতে নিয়ে একটা ফাঁকি না তো ফাঁকি বেটাম নুই।
হুম এত স্বাদ কে, এত স্বাদ কে। হুম
দেখতেছেন অবশ্যই অনেকগুলো আম গাছ, এই আম গাছের নিচে অনেকগুলো আম পড়ে আছে।
একটু খেয়াল করলে দেখবেন এখানে সবগুলাই কিন্তু আম গাছ। সো আম রূপালি আছে, আবার অন্যান্য আমও আছে।
হ্যাঁ, আমগুলো সাধারণত খাওয়ার জন্য মানুষ নেই। সাধারণত এখানে যারা বসবাস করে পাহাড়ি জনগোষ্ঠী, তারা নিজেরা আম খেতে পারতেছে না, বাকি আম কি খাবে আসলে, এই উদ্দেশ্যে কথা বলা।
বা সবচেয়ে বড় কথা হচ্ছে এই আমের এখানে পড়ে থাকার কারণটা হচ্ছে একমাত্র দুইটা কারণ আমরা লক্ষ্য করলাম। এখানে যারা এই পাহাড়গুলো লিজ নিছে কিংবা এই যে পাহাড়গুলো ওরা নিছে, এখানে সাধারণত খুব কম ওরা আসে।
আর যেহেতু আমের পোকা আছে, যার কারণে অনেকে এদিকে মনে হয় আসতে চাচ্ছে না বা আসতেছে না।
আরেকটা বিষয় যেটা এখানে যে কেয়ারটেকার বা যারা দেখাশোনা করে তারা যেটা বলল, এখানে এবারে বিষ না দেওয়ার কারণে অনেক আম সবগুলা ফুক ধরছে, যার কারণে অনেকগুলো আম পড়ে আছে।
তবে যারা আমরা যারা যে কয়েকজন এখানে আসছি তারা দেখলাম আম কয়েকটা যখন খেতে খেতে নিলাম, বাট প্রতিটি আমের মধ্যে পোকা ধরে আছে।
এখানে আমার অনেক বন্ধু দেখতেছেন আপনারা
আম পোকা ছাড়া আম
সবচেয়ে বেশি সমস্যা আমাদের
যারা কলিগ এখানে বেড়াতে আসি,
নাই বললে চলে।
কারণ এখন রুচি নেই।
অনেক আম নিল আমাদের ছোটো ভাইরা।
তারা কিন্তু আমের জন্য দিচ্ছে, কিন্তু আমগুলো যখন কাটা হয় তখন ওখান থেকে ফুক বের হচ্ছে।
মোর্শেদ যে আম দেখাচ্ছে এটা হচ্ছে মূলত রূপালি আম।
এই সবচেয়ে বড় কথা এটাই।
রূপালি আম ছাড়াও আছে এখানে ন্যাগরা আছে বা অন্যান্য দেশীয় আম যেটা আছে ওগুলো এখানে পাওয়া যাচ্ছে।
আরেকটা বিষয় হচ্ছে এটা হচ্ছে মূলত আনারস বাগান। আনারসের বাগানের পাশে কিন্তু এই আম গাছগুলো, এখানে একটা দুটো আম গাছটা অনেক বিশাল একটা আম বাগানের, এখানে যার মধ্যে আমের অনেক ফলন হয়েছে বা
সো এগুলোর পাশাপাশি এখানে বেড়াতে যারা গেছিলাম তাদের মধ্যে হাসান অন্যতম। হাসান বলল কোনো একটা পলিথিন বা কিছু নিয়ে আসলে অনেকগুলো আম
সবচেয়ে বড় বিষয় হচ্ছে
অনেক ফল ফলন দেখা যাচ্ছে।
নিয়ে যাওয়া যেত।
এত স্বাদ কে।